হুঁশিয়ার সাবধান, বয়কট বয়কট,
ইসরায়েলি পণ্য Kishorganj থেকে আমেরিকার পণ্য
বয়কট বয়কট, বয়কট বয়কট,
Kishorganj থেকে
বয়কট বয়কট।
চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে,
চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে।
চলছে লড়াই চলবে, দুনিয়ার মুসলমান এক হও লড়াই করো, দুনিয়ার মুসলমান বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আমার ভাই বলল কেন?
এক হও লড়াই করো, দুনিয়ার মুসলমান, এক হও লড়াই করো। গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জাতিসংঘ জবাব দে, আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে। আমার বোন মরল কেন?
জাতিসংঘ জবাব দে, আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে। মসজিদে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে, মসজিদে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে। বাচ্চাদের উপর হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে, জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে,
ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, আমেরিকার এম্বাসি বাংলাদেশে চলবে না।
জুতা মারো তালে তালে, ট্রাম্পের দুই গালে। বাংলাদেশে চলবে না, আমেরিকান এম্বাসি বাংলাদেশে চলবে না।
আমেরিকার এম্বাসি আমেরিকার দালালরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ইসরায়েলের দালালরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলমান এক হও লড়াই করো, এই দল আছে, সবাই গলা বাড়ায়, দল আছে, আন্দোলন সংগ্রামে কোন দল আছে?
ইসরায়েলের দালালরা। এক হও লড়াই করো, বিশ্বের মুসলমান।
রাজপথে রক্ত দিতে।